শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে দেখলেই তো আমি বাগানে গিয়েছিলাম, আর বাগানে গিয়ে কি কি ফল এনেছি দেখো। এই দেখো কামরাঙা, জামরুল, পেয়ারা, তারপরে তোমার টমেটো আর লঙ্কা, এগুলো গাছে হয়েছিল, এগুলো নিয়ে এলাম। আর আজকে ঘুম থেকে উঠে মনে হচ্ছিলো একটু বাগানের দিকে যাই, সেই জন্য ঘুম থেকে উঠে আমি আর বাড়ির কোনো কাজে হাত না দিয়ে আমি কিন্তু বাগানে গিয়েছিলাম। দিয়ে বাগান দিয়ে ঘুরে এলাম, কিছু ফলও পেলাম। তারপরে এই দেখো এবার এসে লেগে পড়েছি বাড়ির কাজে। আর সমস্ত ঘর বারান্দা ঝাড় দিয়ে আমার কিন্তু সমস্ত কিছু মোছা হয়ে গিয়েছে। এই যে রান্নাঘরটা এবার ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর যেই দিন বাগানে যাই মনটা বেশ ভালোই হয়ে যায়। ঘুম থেকে উঠে বাগানে গেলে না মানে মনটা অনেকটা ফ্রেশ মনে হয়, সেজন্য বেশ ভালোই লাগে। তারপরে আমার ঘরের সমস্ত কাজ প্রায় হয়ে গিয়েছে। এবারে যে বাইরেটা, উঠোনটা, এগুলো সমস্ত কিছু ঝাড় দিতে হবে। মা বাড়িতে নেই সেই জন্য, না হলে মা বাইরের এগুলো সব ঝাড় দেয়, আমি ঘরের কাজগুলো করি, তাহলে তোমার হয়ে যায় তাড়াতাড়ি। আর এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন রোদ হচ্ছে, আবার কোথা থেকে বৃষ্টি চলে আসছে, আবার রোদ হচ্ছে, এইরকম হয়েই যাচ্ছে। মানে অনেক কয়দিন থেকে এইরকমই চলছে। সেই জন্য দেখতে পাচ্ছ আমাদের গেটের সামনেগুলো কেমন বিশ্রী লাগছে দেখতে, জল পড়ে পড়ে সব শীতল হয়ে গিয়েছে। বৃষ্টি হলে তো এদিক দিয়ে হাঁটা যাচ্ছে না, মনে হচ্ছে পড়ে যাব, খুব ভয়ে ভয়ে। আর দেখলেই তোর বাড়ির সামনে ও সাইডটা ঝাড় দিয়ে চলে এসেছি। এবার আমাদের বাড়ির ভেতরের উঠোনগুলো একটু ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দিতে আমাদের অনেকটা সময় লেগে যায়, অনেক বড় উঠোন সেই জন্য। আর আজকে জানো তো আর একটুখানির জন্য হয়তো আমি বেঁচে গিয়েছি, না হলে কী হতো জানি না, আমি নিজেই জানি না সত্যি। মনে পড়লে তো আমার খুবই ভয় লাগছে জানো তো। বলো তো আমি এই যে ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়াটা কমপ্লিট করে কিন্তু আমি কি করেছিলাম বলো তো, স্নান করতে যাব, সেই জন্য ভাবছি তাহলে ফুলটা তুলে রাখি, দিয়ে স্নান করতে যাবো। আমি যেমন প্রত্যেক দিনই এটাই করি, ঝাড়টা সব কাজ কমপ্লিট করে নিই, উঠোনটা ঝাড় দিয়ে নিই, দিয়ে ফুল তুলে রাখি, দিয়ে কিন্তু আমি স্নানে যাই। প্রত্যেক দিনের মতো আজকে আমি সেটাই করতে গিয়েছিলাম। দিয়ে কী হয়েছে জানো তো, মানে আমি এই দিকের ফুলগুলো তুলে আমি ওই সাইডে ফুল তুলতে গিয়েছি, বাবা ফুলের গাছের মধ্যে সে একটা সাপ আছে, আমি খেয়াল করিনি। মানে আমি তাড়াহুড়ো করে কাজ করছি তো, আর মানে কাজের সময় দেখবে না তাড়াহুড়ো করে কাজ করলে কিছু মাথায় থাকে না, কোথায় পা দিচ্ছি কোথায় হাত দিচ্ছি কিছু মানে মাথাতেই থাকে না, মানে কাজটা কমপ্লিট করতে হবে এইরকমই মনে হয়।
এরকমই ফুল তুলতে গিয়েছি, দিয়ে বাবা ফুলের গাছে আছে, আর আমি যেই ফুলের গাছটায় মানে হাত দিতে গিয়েছি অমনি সাপটা লাফ দিয়ে উঠেছে। আর আমার কি ভয় লেগেছে জানো, তারপর থেকে ফুল তুলতে গেলেই আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে গাছে কিছু নেই তো, মানে এইরকম একটা ব্যাপার হচ্ছে জানো। আর তোমাদের তো বললাম, এই দেখো আমি কিন্তু এই সাইডের গাছগুলোতে ফুল আছে, সেই জন্য আমি ফুলগুলো প্রথমে তুলে নিচ্ছিলাম। যে গাছটা মানে কিছুটা ফুল ছিল সেটা নিলাম, আর এই সামনেরটা আবার ফোটেনি, তাই বলে এই দেখো আমি এই সাইডে গিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ লেজা দেখা যাচ্ছে, কিন্তু আমি খেয়াল করিনি। হ্যাঁ, গাছে একটা ফুল আছে, ওই যে ফুলটা দেখতে পাচ্ছ ওইটা নিতে গিয়েছি, আর ও মানে লড়ে উঠেছে, আর আমি ভয় পালিয়ে এসেছি। আমি তো আর পরে ক্যামেরা করতে পারিনি। তারপরে স্নান টান সেরে পুজো সেরে এই দেখো আমাদের পাশেই মানে একটা দোকান আছে, ওখানে গিয়েছিলাম, এইগুলো ধরো লাগবে সেই জন্য এগুলো নিয়ে এলাম। আজকে যেহেতু আমাদের আবার নিরামিষ, সেই জন্য। দেখতে পাচ্ছ মুগের ডালটা ভাজছি, আজকেও ভাবছি একটু খিচুড়ি বানাবো। এর আগের দিন তোমার সেদ্ধ চালের খিচুড়ি করেছিলাম অনেক রকমের ডাল দিয়ে, আর আজকে ভাবলাম আতপ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো। মানে এই খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে সেই জন্য। আর আতপ চালগুলোর মধ্যে ধান ছিল, সেগুলোই বেছে ফেলে দিচ্ছিলাম, যেহেতু আমাদের চালগুলো বাড়িরই তৈরি। আর ওদিকে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, সেই চালগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মশলা কষানোর জন্য বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। মানে আজকে এ করবো আলুর দম। এর আগের দিন ভাজা টাজা সব করেছিলাম, আর আজকে ভাবলাম আলুর দম দিয়ে খাওয়া হবে খিচুড়িটা। তোমার খিচুড়ি, আলুর দম আর একটু চাটনি করবো, তাহলেই তোমার ভালো হয়ে যাবে খাওয়া দাওয়াটা। আর দেখতে পাচ্ছ মশলাটা আমার ভালোই কষানো প্রায় হয়ে এসেছে। আলুর দমটাও এর মধ্যে দিয়ে করে নেব। তোমার আলুর দমটাও হয়ে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ চাটনিটা বসিয়ে দিয়েছি। আজকে শনিবার, ছেলে নার্সারি স্কুল বন্ধ বলে সে বলছে আজকে প্রাইমারি স্কুলে যাবে, সেই জন্য আমাকে বললো একটু দিয়ে আসার জন্য। তো আমাদের বাড়ির কাছে তো আমি দিয়ে এলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ খিচুড়ি, আলুর দম আর চাটনি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বসে আছি, দেখতে পাচ্ছিলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো আর শেষ নেই। তারপরে খাওয়া দাওয়া করে বৃষ্টি পড়ছিলো, ওখানে একটু বসেছিলাম, তারপরে একটু শুয়েছিলাম। আজকে আর ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ করছে সেই জন্য। তারপরে মানে অনেক বিকেলের দিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন ধোয়া টোয়া করেছি জানো তো। তারপরে এই যে দেখতে পাচ্ছ একেবারে রাত্রিবেলায় সন্ধ্যা দেখানো আমার হয়ে গিয়েছে। তারপরে বললো যে আজকে লুচি খাবে, সেই জন্য দেখতে পাচ্ছ ময়দাটা মেখে নিচ্ছি। আর দুপুরে তো আলুর দম বানিয়েছিলাম, সেইটা আছে, সেটা দিয়ে ধরো খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আমাকে আর লুচি খাওয়ার জন্য আলাদা তরকারি করতে হবে না। আর দেখতে পাচ্ছ লুচিগুলো কিন্তু সবগুলো ভালো ফুলেছে, সবগুলো বেশ সুন্দরই ফুলেছে। তারপরে এই যে লুচি, মিষ্টি আর সে আলুর দম নিয়ে এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর আমরা যখনই না যখনই খাওয়া দাওয়া করি আমরা টিভি দেখতে দেখতেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করি জানো তো। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার বিছানাটা ঠিক করে নেব। তাহলেই ধরো আজকেকার মতো সব কাজ শেষ। তা ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা তো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
আর কমেন্ট করে জানিও অবশ্য কেমন হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।